নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের সামনে তুলে ধরব thank UK আরও কতভাবে বলা যায়, different ways to say thank you. Thank UK আমরা একভাবে বারে বারে না বলে কিভাবে নতুন বাক্য দিয়ে আমরা ওই একই কথা বলতে পারি, চলুন দেখে নেওয়া যাক। Thank UK আর আমরা কিভাবে বলি। এক নম্বর, That's so kind of you. দু নম্বর, I can't thank you enough. তিন নম্বর, You are the best. চার নম্বর, I am in your debt. পাঁচ নম্বর, I really appreciate it. ছ নম্বর, I don't know how to thank you. সাত নম্বর, I am so grateful. আট নম্বর, This means a lot to me. ন নম্বর, Thanks for your hard work on this. দশ নম্বর, I couldn't have done it without you. এগারো নম্বর, Thanks for having my back. বারো নম্বর, Much appreciate. তেরো নম্বর, Cheers. চোদ্দো নম্বর, This has been such a blessing. পনেরো নম্বর, I have to give credit where it's due. ষোলো নম্বর, Thank you for taking in the time to do this. সতেরো নম্বর, Your support means the world. তাহলে বন্ধুরা, thank you আমরা বারবার না বলে এই ওয়ার্ডগুলো ব্যবহার করতে পারি। মানেগুলো কিছুটা সিমিলার, পুরোপুরি না হলেও কিছুটা সিমিলার, তাই এগুলো আমরা ব্যবহার করতেই পারি। তাহলে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ টাটা।